আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। কি অনেক গুনাহ করে ফেলেছেন, চিন্তায় চিন্তিত হয়ে আছেন যে কি করলে আমার গুনাহ মিটবে? আর চিন্তা করবেন না, আপনি যদি চান তাহলে আপনার আশি বৎসরের গুনাহ আপনি মিটিয়ে নিতে পারেন। আল্লাহ তাআলা আশি বৎসরের গুনাহ আপনার মিটিয়ে দিতে পারেন। শুধুমাত্র একটি আমল করতে হবে, একটি মাত্র দরুদ শরীফ পাঠ করতে হবে। এই দরুদ শরীফের এত ফজিলত দিয়েছে, যদি আপনি এই দরুদ শরীফ পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার আশি বৎসরের গুনাহকে মাফ করে দেবে। দরুদ শরীফটা কখন পড়তে হবে, কোন দিনে পড়তে হবে? তো দরুদ শরীফটা পড়তে হবে আপনার পবিত্র জুমার দিন শুক্রবার আসরের নামাজ পড়ার পড়ার পরেই এই দোয়াটি পাঠ করতে হবে। যেই জায়গাতে আপনি আসরের নামাজ পড়বেন সেই জায়গা থেকে আর আপনাকে নামাজ পড়ার পরে উঠতে হবে না, ওই জায়গাতেই বসে শরীফটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আশি বৎসরের গুনাহ তো মাফ করবেই করবে, তার সাথে আপনার আশি বৎসরের ইবাদত করারও সওয়াব দান করবেন। সেই দরুদ শরীফটা কি? দরুদ শরীফটা হচ্ছে এটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। মাশাআল্লাহ, এতটুকু একটা দরুদ শরীফ যদি আমরা পাঠ করি তাহলে আমাদের আশি বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। ভাইরা, যার কাছে ভিডিও যাবে দয়া করে শেয়ার করে দেবেন এবং যেনারা নামাজ পড়ে তেনাদেরকে দিয়ে দিবেন। হতে পারে আপনার ভিডিও শেয়ার করার কারণে তারা এই জিনিসটা জানতে পারবে আর আমল করার চেষ্টা করবে। আর তারা যদি আমল করে ইনশাল্লাহ তাহলে আপনারাও কিন্তু এর নেকির হকদার হয়ে যাবেন। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।